Hello everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং, Eid Mubarak সবাইকে জানাই। তো আজকে ঈদের দিন সকালবেলা, এখন ঘড়িতে সময় ওই সকাল 6টা বাজে। এখানে যেহেতু 6:30টায় জামাত হবে, তো রাজা এই যে এখন গোসল করে চলে এসেছে, ও যাবে নামাজ পড়তে। আর ওর এখানে আমি পাঠানিটা বার করে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি ওর পাঠানিটা ওর মাপের হয়েছে নাকি সেটাও এখনও ঠিকভাবে জানা যায়নি। তো ও ভীষণ ভয়ে ভয়ে আছে। অ্যাকচুয়ালি ও এই পাঠানি মানে একটাই নিয়েছে, এটা জিজু দিয়েছিল ওকে কাটিয়ে, তো ও তো পার্সোনালি পাঠানি নেয়নি, তো সেই জন্য বলছে কি হবে জানি না, আমি তো পরেও দেখলাম না। তো চলো Eid Mubarak কিন্তু নামাজ পড়ার আগে ও আমাকে বলবে না, বলতে নেই নাকি, সেটা সত্যি কথা আমি জানতাম না যে নামাজ না পড়ে এসে Eid Mubarak বলতে নেই। তো আমি ওকে যখন বললাম Eid Mubarak, ও বলছে না আগে নামাজটা পড়ে আসি তারপর বলবো। তো এটা আমি জানতাম না সত্যি, কারণ ও আমাকে এটাই বললো যতক্ষণ না ঈদ পড়া হয় ততক্ষণ Eid Mubarak আমি বলবো না। আর আমার বাচ্চাটা এখানে শুয়ে আছে। আজ মানে খুব ইচ্ছে ছিল ওকে পাঠানোর এই বছর ঈদ পড়তে, কিন্তু এখানে না ঈদগাহে এত ভিড় হয়, মানে কেউ কাউকে মানে একটু ভালোভাবে বলে দাঁড়াতে পারি না, প্রচুর কষ্ট হয়। তো বাবুকে নিয়ে ওখানে খুব ঝামেলা হবে, তো সেই জন্য বাবুকে আর তুললাম না, তো ঘুমোচ্ছে। আর আমিও আমার এগুলো রেডি করে নিচ্ছিলাম অ্যাকচুয়ালি, কারণ এই সময়টা আমি ফ্রি ছিলাম, রাজা নামাজ পড়তে গেছে, বাবু শুয়ে আছে, তো ভাবলাম যেগুলো আমি পরবো সেগুলো একটু রেডি করে রেখে দিই। তারপর রাজা দুধ নিয়ে আসলো। আজকে না অনেকটা লেট হয়ে গেছে, যেখানে ঈদের দিনে আমাদের 8টা থেকে 9টার মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়, সেখানে আজকে ও 9টার সময় এসেইছে ঈদ পড়ে। ও গিয়েছিল 6:30টার জামাতে, তখন কিন্তু মানে একটা স্টার্ট হয়ে গেছিলো, ওর 5 মিনিট লেট হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু ও সেকেন্ড জামাতে বসেছে। আর সেটা আমাকে ফোনে জানায়ও নি। আমিও ওর ওয়েট করে ওয়েট করে না এত বিরক্ত হয়ে গিয়েছিলাম যে আমার সকালবেলাটাতেই মুডটা খারাপ হয়ে গিয়েছিলো। কারণ আমি ভেবেছিলাম যে শাড়ি টাড়িটা পরে নেবো, তারপর বাকি এখানে আমি রান্নাবান্নাগুলো কমপ্লিট করব, কিন্তু ও যেই পরিমাণে লেট করে এসেছে, তো আমার একটু আর ইচ্ছে ছিল না যে কিছু পরবো এ করবো, মুডটাই খারাপ হয়ে গিয়েছিলো। সেই জন্য মুডটাকে ভালো করার জন্য ও বলছে আমি আজকে একটুও ঘুমাবো না, তো যতক্ষণ তুমি কাজ করবে ততক্ষণ আমি যেটাই পারবো সেটাই তোমার সাথে হেল্প করব। সেই জন্য ও একটু আমার হাতাহাতি ভালোই হেল্প করেছিল ওই দিনে, কারণ প্রচণ্ড মানে কাজটা বেশিই ছিল, রান্না বান্না এটা ওটা। সব থেকে বড় কাজ যেটা না আটা মাখানো, আমার আটা মাখাতে খুব বিরক্ত লাগে। তো ও যখন আমাকে বলছে আর কিছু কাজ আছে, আর কিছু কাজ আছে, কারণ এগুলো তো ও পারবে না, কারণ ও জানেই না কীভাবে বানাতে হয়। এখানে আমি বানাচ্ছিলাম Sai korma এটা, আর এখানে বাটার চিকেন বানাচ্ছিলাম, আর ওইদিকে কিন্তু আমি এটা বসিয়ে দিয়েছি ক্ষীরটা, এটাকে কিন্তু ওই পায়েস বলে। তো আমি এগুলো পুরো রেসিপিটা তো আর শেয়ার করতে পারছি না, কারণ অনেকটা সময় লেগে যাবে। তো এদিকে দেখো ক্ষীর আর Sai kormaটা আমার হয়ে গেছে। এখন এদিকে আমি পোলাও বানাচ্ছিলাম আর ওইদিকে কিন্তু বাটার চিকেনটা রেডি করছি। আর আজকে আমাদের বাড়িতে গেস্টও আসবে, সেই জন্য কিন্তু মানে এখন বাটার চিকেন পুরি এগুলো নান বানাবো, পুরি অ্যাকচুয়ালি না, তো ওগুলো একটু সময় লাগবে, সেই জন্য আমি ওটাকে এ করে রেখে দিলাম। বাটার চিকেনটা এখন রেডি করে রেখে দিচ্ছি, বাকি ওরা যখন আসবে শুধু গরম গরম ওই এটা পুরিটা ফ্রাই করে দেবো, পুরি বলছি শুধু। তো যাক, এদিকে কিন্তু এই যে আমি এখন পুরিগুলো ফ্রাই করে নিচ্ছি।
তো আমাদের একজন গেস্ট চলে এসেছে,
যেটা আমাদের জামাই, তো উনি চলে এসেছে। এই এখন গরম গরম এক ভাজা করে নিচ্ছি, এটা আমরাও খাবো, কারণ সকাল দিয়ে এখনও রাজাও কিছু খায়নি, আমিও কিছু খাইনি। তো সেই জন্য জামাই মানে একসাথেই বসে খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে বাটার চিকেনটা হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু এখনও দুজন আসবে, তারা আসেনি। আর আমি না আজকে যে কি প্রবলেমে হয়েছে আমাদের কি বলবো, এই যে আমি এখন মাথায় হাত দিয়ে বসে আছি, অনেক টেনশান আমার মধ্যে চলে এসেছে। অ্যাকচুয়ালি আজকে আমাদের পানি ছাড়েনি টাকিতে, তো কী যে অসুবিধা। এখন আমি মানে স্নান করতে ঢুকে গিয়েছি যখন, তখন দেখছি পানি থেকে আর নল থেকে পানি পড়ছে না। করেছি জাস্ট কোনো রকম শ্যাম্পুটা করেছি আল্লাহ আল্লাহ করে, মানে কী যে খারাপ লাগছিল কি বলবো। আর শ্যাম্পুটা না করলে নয়, আমার চুল পুরো জবজবে তেল দেওয়া ছিল, তো সেই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম যে কখন আমি তেলটা ধোবো আর শ্যাম্পুটা করবো। ঈদের দিনে যদি এমন তেল মাথায় শ্যাম্পু হয়ে বসে থাকি কেমন লাগে বলো তো। তো আল্লাহ আল্লাহ করে মানে যেইটুকু পানি ছিল গাটা ধুয়েছি। তো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই শাড়িটা দেখিয়েছিলাম ঈদের দিন সকালে পরবো বলেই নিয়েছিলাম। তো যেহেতু অনেকটা আজকে কিন্তু লেট হয়ে গেছে, সকাল আর নেই, এখন দুপুর হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম শাড়িটা পরবো, শখ করেছি যখন তো একবার পরেই নিই, একটু বসবো ঘরে, পরে ফটো মটো তুলবো, এইসব করবো। আর যেহেতু গোসল করে আমি ড্রেসও চেঞ্জ করেছিলাম না, একটা নর্মালি আমি বাড়ির নাইটি পরেছিলাম, কারণ আমার মুডটা পুরো খারাপ হয়ে গেছে, পানি নেই, এত রান্নাবান্না করে না বাসন টাসন এত জমে গেছে। তো আমি না মানে টেনশানে আছি যে আমার ওয়াশ বেসিনের মানে এত থালা বাসন ভরে আছে, আমি কী করে পরিষ্কার করবো, পানি নেই এখন। তো আমি এখন ডিসাইড করছিলাম কোন কানেরটা পরবো, ছোটোটা না বড়োটা। তো রাজা আমাকে বলছে বড়োটা ভালো লাগছে, আমি ওকে বলছি না ছোটোটাই ভালো লাগছে, কারণ নেকলেসটা পরে আছি বলে সেই জন্য আমার ভালো লাগছিল না যে একটা ছোটো দেখে কানেরটা পরি। শখে বড় কানেরটা করেছিলাম, কিন্তু বড়োটা যেন অনেকটাই বড় লাগে, ঘাড়ে ঝুলে একদমই, তো সেই জন্যই ছোটোটা একটা করেছি, ওই ছোটোটাই পরলাম। তারপর এখানে এই যে আমি না সত্যি কথা বলতে শাড়ি একদমই পরতে পারি না, তবে শাড়িটা যে পরেছি কি খারাপই করে সেটা দেখেই বুঝতে পারছো যে আমার শাড়ি পরাটা একদমই হয়নি।
সেই জন্য রাজা কিন্তু একটু ধরে ঠিক করে দিচ্ছিল।
আর আমি না ওই দিনের রাত্রে কিন্তু রাজার কাছে এখানে ইদি চাইছিলাম, তো ইদিতে ও আমাকে দিয়েছে এই রিংটা। অ্যাকচুয়ালি আমার কিন্তু এই হুঁলিটাতে রিং পরার একটাও ছিল না, আর একটা আমি নিয়েছিলাম সেটাতে ওই লাল পলা বাঁধানোগুলো এত চুলচুল করে না, সেই জন্য পরি না। তো আমাকে বলছিল কি ইদি নেবে, তো আমি বললাম ঠিক আছে আমাকে ওটা দাও। তো ওই আঙুটি দিয়েছে, সাথে কিন্তু 500 টাকা দিয়েছে আমাকে ইদিতে।
তো এই যে এটা ছিল কিন্তু আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবে। আর আমার তো খারাপ লাগেনি, মোটামুটি ভালোই লাগছে, কারণ চোখে যা ঘুম ছিল না এই সময়টা, তো যতটা সাজতে পেরেছি ততটা আমার মনে হচ্ছে চলো ঠিক আছে, আজকের জন্য এতটাই বেটার। তো যাক আমরা করলাম। তারপরে এই যে দেখো আমার শাড়ি পরার অবস্থাটা, শুধু মানে এটা শাড়ি পরা নাকি কাপড় জড়িয়ে রেখেছি সেটা আমিই জানি। তো যাই হোক করে পরেছি, জাস্ট একটু ফটো টটো নেবো বলে। আর এই শাড়িটা মানে এমনই একটা এ, সেই জন্য আমি গোল্ড পরলাম সব। আমি নর্মালি মানে কানের টানের সব ম্যাচ করে কিনেছিলাম, কিন্তু আমি পরলাম না, কারণ আমার মনে হয়েছিল এই শাড়িটার সাথে কিন্তু গোল্ড জুয়েলারিগুলোই বেশি যাবে। তারপর ওখানে জামাইরা সব ছিল বলে না আমার ভিডিও মানে ফটো এগুলো ভালোভাবে নেওয়া হয়েছিল না, কারণ ওরা শুয়ে আছে তো সেই জন্য কয়েকটা ফটো নিয়ে তারপরে এই যে এখন কিন্তু রেডি হয়ে আজকে খেতে বসে গিয়েছি। আর পোলাও বানিয়েছিলাম এখানে, তো পোলাওটাই খাবো। আর পাশের বাড়িতে একটা এই যে পোলাওয়ের প্লেটটা নিয়ে গিয়েছিলাম, আন্টিরা বাড়িতেই নেই, ওনারা দেশে গিয়েছে নাকি জানি না। তো এই যে দেখতে পেয়েছি আমি কিন্তু এখন শাড়িটা আবার চেঞ্জ করে দিয়েছি। জাস্ট আধা ঘন্টার জন্য পরেছিলাম শাড়িটা, পরে না খাবারের প্লেটগুলো যখন নিয়ে আসছিলাম তখন মনে হচ্ছে এক্ষুনি পায়ে জড়িয়ে আমি উল্টে যাব। তো খেতে বসার আগেই ফের আমি শাড়িটা খুলে ফের তারপরে ওই চুড়িদার একটা পরে বসলাম খেতে। আর ওই যে পানি নেই বললাম, এখন কিন্তু ওই বিসলেরি দুটো নিয়ে এসেছে জাস্ট আমাদের বাথরুম টাথরুম ইউজ করার জন্যে। মানে পানির যে কী কষ্ট যদি হয়, পানি যদি না থাকে কি কষ্ট বুঝতে পারছি আজকে আমি, কারণ আমাদের এমন প্রবলেম কোনোদিনও হয়নি। এই প্রবলেমের সম্মুখীন যে ঈদের দিনে আমাকে হতে হবে এটা আমি কল্পনার বাইরে, মানে আমি ভাবতেই পারিনি যে এমন আজকের দিনটা কাটবে। খুবই কষ্ট হচ্ছে পানির জন্য। তার ওপরে না এই লুসি আমাদেরকে পেরেশান করেছে আজকে। তো লুসি হচ্ছে দিদিদের মানে এটা বিল্ডিটা, তো দিদিরা দেশে গিয়েছে বলে আমার কাছে রেখে গিয়েছে।
ও এখন লুকিয়ে পড়েছে। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছিলাম আজকে মুভি দেখতে, তো আমাদের বিকেলবেলাটা প্ল্যান থাকে আলাদা কিছু, হয়তো আমরা পার্কে যাই নাহলে বিচে যাই। তো আজকে শরীরটা একটা ভালো ছিল না, তার উপরে আমার মানে রেস্ট হচ্ছিল না। কালকে যেহেতু চাঁদ রাত ছিল, পুরো রাত জেগেছি, তো ঘুমটা হয়নি, আমার ইচ্ছেই করছিল না রেডি হয়ে বেরোতে।
বিকেলবেলাটাই তো ঘুমিয়ে পড়েছিলাম একটু, তো রাত্রিবেলাটাই এখন মানে রাজা বলল চলো আমি মুভি দেখতে যাবো আমরা সবাই। তো যেহেতু সালমান খানের নতুন মুভি আসছে
সিকান্দার এসেছে, তো রাজা বললো চলো আজকেই দেখতে যাব। তো এই যে আমি কিন্তু এখন এই ব্লু ড্রেসটা পরে নিয়েছি, আর ড্রেসটা সত্যি বলছি আমাকে খুব ভালো লাগছিল পরার পরে। আর গ্রিনটা আর আজকে পরলাম না, পাকিস্তানিটা, ওটা ভেবেছি কালকে বিচে যাব পরবো। আর তোমাদের তো লুসির গল্পটা বলতে বলতে রয়েই গেলাম।
তো খুঁজতে খুঁজতে না লুসিকে আধা ঘন্টা ধরে আমরা খুঁজছিলাম, পাচ্ছিলাম না। ও ব্যালকনিতে ওয়াশিং মেশিনের নিচে ঢুকে বসে আছে। আমাদের না এত ভয় হচ্ছিলো যে লুসি কি ব্যালকনি থেকে নিচে পড়ে গেছে, ও সবসময় ব্যালকনিটাতে চলে যায়। তো রাজা ব্যালকনি থেকে নিচে মানে ও নিচে নেমে খুঁজতে গেল, তারপর আমি কি মন গেল। তো না হলে আমাদের কিন্তু মুভি অনলাইনে টিকিটও করা ছিল, আজকে আসতেই পারতাম না লুসিকে যদি খুঁজে না পেতাম।
তো যাই হোক, ওকে ওয়াশিং মেশিনটা তুলেছিলাম বলে দেখতে পেলাম। আমরা যখন এসেছি তখন বলছে আধা ঘন্টা মুভি হয়ে গেছে। এই যে সালমান খান আর রাশমিকার মুভি, তো মুভিটা আমাকে তবে সত্যি কথা বলতে খুব একটা খাস লাগেনি। তবে হ্যাঁ, রাজাদের খুব ভালো লেগেছে, যেহেতু সালমান খানের ফ্যান ওরা, তো ওদের তো ভালো লাগবে। কিন্তু আমার মানে আমি ফ্যান না বলে যে ভালো লাগেনি এটা কোনো ব্যাপার না। তবে খুব যে মানে হাইফাই মুভি যে যতটা ভেবেছিলাম সর্দার মুভি আসছে হেভি হবে হেভি হবে, কিন্তু সেটা না। বাবু এখানে ঘুমিয়ে পড়েছে, ইন্টারভেলে বাইরে এসেছিলাম, তো ওই একটু পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস নিলাম। আর বাবু কোল্ড ড্রিঙ্কসের গন্ধে ঘুম ছেড়ে গেছে, দেখতে পেয়েছো? বাইরে কিন্তু ও নামছিলই না, এত বিরক্ত করছিল। তো এখন কিন্তু মুভি স্টার্ট হয়ে গেছে। আর আমি না যেহেতু বললাম যে আমাদের পানি টানি নেই, আজকে তো রাত্রে রান্নাবান্নাটাও হয়নি, তো কি করব এখন টেনশানে আছি। তো ভেবেছি আজকে খাওয়া দাওয়াটা বাইরে করেই যাব। তো এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। আর এই যে আনাস ভাইকে ডাকা হলো, মানে বিপদে বিপদ, হ্যাঁ বলতেই তো ভুলে গিয়েছিলাম। আমরা যখন যাচ্ছিলাম না তখন কিন্তু রাজার এই পুরানো গাড়িটাতে পেট্রোল ছিল না, তো এই গাড়িটা যেহেতু ওরা নিয়ে যাচ্ছিল, তো পেট্রোল ছিল না বলে গাড়িটাকে আমরা যেখানে মানে দাঁড়িয়েছিলাম ওখানেই রেখে দিয়ে অটো বুক করে চলে গিয়েছিলাম হলে। তো এখন আনাস ভাইকে ডেকে ফের ওর গাড়িতে সবসময় পেট্রোলের পাইপ থাকে, তো পাইপ পেট্রোল বার করে আমরা চলে এসেছি আধা ঘন্টা দূরে, মানে অনেকটা ট্রাভেল করে গাড়ি করেই আসলাম। তো ধাবাগুলো যেহেতু ভোরবেলার দিকে, এখন তো মানে সময়টা দেখাচ্ছি কটা বাজে, তো সেই জন্য আমরা চলে এসেছি একদম ধাবাতে। মানে বড় ধাবাতে আর গেলাম না, এখানে একটা রেস্টুরেন্ট সামনে আস্তে আস্তে দেখলাম বড় রেস্টুরেন্ট ছিল, তো ভাবলাম চলো এখানেই খাওয়া দাওয়া করে নিই। ধাবাটা আরেকটু সময় লেগে যেত যেতে। এই যে এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর প্রত্যেক বছর না আমাদের ঈদটা কিন্তু খুব এনজয় করে আমরা কাটাই। তবে এই বছরে না আমার মনটা খুবই খারাপ ছিল, সকাল থেকে একটু কান্নাকাটিও করছিলাম আমি, কারণ আমার মা নেই। মা কতদিন ছিল এখানে, রোজাটা পুরো কাটালো, ঈদের দিনটাতেই নেই। সব থেকে বড় যেটা খারাপ, আমার দিদিরা নেই, কারণ প্রত্যেক বছর আমার দিদিরা আমার বাড়িতে ঈদের দিনে আসে, এই বছর আসেনি বলে মনটা খুবই খারাপ ছিল। আর আমাদের এই ভাইপোগুলো বা তারপরে জামাই আসছিলো বলেই তারপরে একটু মনটা ঠিক হয়েছে, নাহলে একারা একারা ঈদটা কাটাচ্ছিলাম। তো এখন দেখো 3:05 বেজে গিয়েছে, ভাবতে পারছো? তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, কারণ আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা, আল্লাহ হাফেজ।